Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ দুপুর বলবো, দুপুর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। যদিও এখনো স্নান টান কিছুই হয়নি, তাও ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। গেছিলাম খামারে, ফোনটা নিয়ে যেতে একদমই ভুলে গেছি। ফুলগুলো তুলে এনেছি, স্নান টান করবো। আর সঙ্গে সঙ্গে আজকে একজন ঘুরে বেড়াচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো, এই একটা বাজে ছেলে আজকে আমার সঙ্গে সকাল থেকে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? মানে বাড়ি যাবার নামগন্ধ করছে না বন্ধুরা, সকাল থেকে খালি আমার পেছন পেছন ঘুরছে। দেখো গেছিল সেইদিকে, আবার ওকে চান করতে ডাকছে, এখন বেলা 12টা বাজে, ও যাচ্ছে না চান করতে। বলো যাচ্ছিস না কেন চান করতে? করবি না? চান করবে না, আমার পেছন পেছন ঘুরছে। বলো। যাই হোক, কি করছি না করছি সে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। স্নান টান করে নিয়েছি। আজকে অনেকদিন পর চুলটা একটু শ্যাম্পু করলাম। অনেকদিন থেকে ভাবছিলাম চুলটা শ্যাম্পু করব, কিন্তু হয়ে উঠছিল না। আর আজকে রোদটা না একদমই বেরায়নি, খুবই হালকা একটা রোদ বেরিয়েছে। যাই হোক, ঠাকুরকে দিচ্ছিলাম, মায়ের রান্না করতে দেরি হচ্ছিল, তাই এখন করব লাঞ্চ। আর আজকে না মায়ের নাইটিটা পরলাম। এই নাইটিটা তোমরা দেখেছিলে, এটা মা নিয়েছে। মা বললো নাইটিটা পর, তাই জন্য আজকে নাইটিটা পরে নিয়েছি। চুলটাও শ্যাম্পু করেছি। যাই হোক, চলো এখন লাঞ্চ করি, আর মেনুতে কী আছে সেটাও তোমরা দেখে নাও ঝটপট। আর এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু। আমরা চলে এসেছি খেতে। এখানে আছে থোর আলু ভাজা আর ছোলা দিয়ে, আমার ফেভারিট। এখানে আছে বাঁধাকপির ডালনা মাছের মাথা দিয়ে। আর এই হচ্ছে মাছ আলুর ঝোল। আর ভাই ঝোল খায় না, তাই মাছের ঝাল করা হয়েছে। আর দেখো ভাত মেখে দেওয়া হয়েছে। ওখানে মাও বসে গেছে খেতে। এখানে সুমনা হাই করো। চলো আমরা তাহলে ঝটপট লাঞ্চটা সেরে নিই। কাল দুপুরে তোমাদের সাথে কথা হয়েছিল, তারপর আর কোনো রকম কথা হয়নি। এখন এখানে খুব ঠান্ডা পড়ছে তো, তাই বিকেলবেলা আর বাইরে কেউ বেরোয় না। আমিও ঘরে শুয়ে শুয়ে বাবা মায়ের সাথে গল্প করছিলাম, তারপর খাওয়া দাওয়া করেছি, তাই আর তোমাদের সাথে শেয়ার করিনি, কি শেয়ার করব। আর সকাল থেকে উঠে একটু এদিক ওদিক যাচ্ছিলাম, তাই আর ব্লগটা স্টার্ট করা হয়নি। ভাবলাম এখন করি। দেখো স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? আর এটা হচ্ছে মায়ের একটা নতুন নাইটি, মা বললো পর আজকে নাইটিটা, তাই পরে নিয়েছি। আর আজ হচ্ছে সেই দিন, যেই দিনটার জন্য আমি একদমই প্রস্তুত থাকি না। আজ আমাকে যেতে হবে, যেতে তো হবেই বলো, বাড়ি যেতে হবে। ওখানে ব্যাগপত্র সব গোছান গাছান রেডি। আর আমি ওখানে অর্ধেক রেডি হয়েই নিয়েছি, দেখো কানের হার সব পরে নিয়েছি। আর এখানে হচ্ছে ব্যাগ ব্যাগ রেডি হয়ে গেছে। যেগুলো এনেছিলাম সেগুলো তো এখানে সবাইকে দেওয়া হয়ে গেছে, মানে নাইটি। আর কিছু জিনিস কিনেছি সেগুলোই নিয়ে যাচ্ছি, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর এখনও রান্নাবান্না হচ্ছে, লাঞ্চ করব, কি মেনু হচ্ছে সেটাও তোমাদের বলবো, কখন যাচ্ছি, একা একা যাবো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। চলো টাটা। আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনুতে আছে আলু ভাজা, আলু ফুলকপি ভাজা, এখানে আছে পালং শাকের ডাল, এখানে আছে চিকেন, আর এটা হচ্ছে ধনে পাতা বাটা, ও আরেকটা আছে থোড়ের তরকারি। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। বিকেলবেলা রেডি ফেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়েছি। আর ভাই যাচ্ছে গাড়িতে দিতে, দেখো ভাই একদম রেডি যাওয়ার জন্য।
চলো যাই তাহলে, আবার ট্রেনে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি একা একাই যাচ্ছি।
একা একা আসতে হবে, তাই বাবা মা খুব চিন্তা করে, টেনশান করে। তাই ভাবলাম ওদেরকে না টেনশান দিয়ে আমি ঝটপট তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ি। আর বেরিয়েও পড়েছি। অনেকক্ষণ এসেছি স্টেশনে, একটা ট্রেন ছিল সেটা মিস হয়ে গেছে। দেখা যাক কখন ট্রেন আসে। আর বিকেলের স্টেশনটা দেখতে কত সুন্দর লাগে।
স্টেশনে অনেকক্ষণ বসে থাকার পর ফাইনালি ট্রেন পেয়েছি। আর ট্রেনে উঠে কোনো রকম কথা বলিনি। যাই হোক, হাজব্যান্ড গেছিলো আনতে। ট্রেনটা আজকে প্রচণ্ড মানে ডিস্টার্ব করেছে, অনেকটা দেরি করে এসছে আর অনেকটা দেরি করে হাওড়ায় ঢুকেছে। যাই হোক, হাজব্যান্ড গেছিলো আনতে, তাই আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি। বাসে করে আসতে হয়নি, তাই আর কষ্ট হয়নি। আর বাড়িতে এসে আমি চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর হাজব্যান্ডও চাদরটা দেখো পরিষ্কার করেই রেখেছে, সুন্দর করে পেতে রেখেছে। আর শাশুড়ি ওইদিকে চাউমিন এনে রেখেছে। চলো চাউমিন খাই, খুব খিদে পেয়ে গেছে, সেই কোন দুপুরে ভাত খেয়েছি। চলো তাহলে যাই। ওপরে চলে এসেছি, আর এই হচ্ছে চাউমিন, যেটা আমার হাজব্যান্ড নিয়ে বসে পড়েছে। আর ওই হচ্ছে আমার শাশুড়ি, পালিয়ে গেল ভয়েতে। চলো ও প্রথম খাক, তারপর আমি খাবো।